প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.1 বীজগাণিতিক রাশি অধ্যায় 3 এর 49 নং পৃষ্ঠার 13 এবং 14 নং প্রশ্নটি। এই অঙ্কটি সমাধান করতে আমাদের দুইটি সূত্র প্রয়োজন হতে পারে। আচ্ছা দেখো, দুইটি বর্গের বিয়োগফল রূপে, দুইটি বর্গ এর বিয়োগফল রূপে কখন আসে, কোন সূত্রের মাধ্যমে আমরা এটা সমাধান করতে পারি। দেখো, আমরা যদি লিখি এবি বা 4ab, দুইভাবেই করা যায়। এখানে দেখো এই 4ab এর সূত্র কি তোমরা জানো, সূত্র অলরেডি আমরা আলোচনা করে ফেলছি, মাইনাস বি হোল স্কয়ার। দেখো তোমরা দেখো, এই একটি পদ এর উপরে বর্গ বিয়োগ এই একটি পদ এর উপরে বর্গ, অর্থাৎ কি দুইটি, এই একটা বর্গ এবং এই একটা বর্গ, এই দুইটা বর্গের এই হচ্ছে বিয়োগ, তার মানে দুইটি বর্গের বিয়োগ ফলরূপ আছে আমার 4ab সূত্রে। এখন আমরা এই 4ab এর সূত্র ব্যবহার করব, অথবা আমরা তো এখানে দেখি এবি এর সূত্র কি। এবি এর সূত্র হচ্ছে a plus b divided by 2 whole square minus a minus b divided by 2 whole square. তার মানে এখানে এ বি অর্থাৎ দুইটি দেখো চলক গুণাকারে যদি থাকে তখন আমরা এই বর্গের বিয়োগফল রূপে এই সূত্রটা ব্যবহার করব, এক। দ্বিতীয়ত আরেকটা সূত্র ব্যবহার করতে হবে আমাদের, a plus b whole square এর সূত্র হচ্ছে a square plus 2ab plus b square, অথবা যদি এখানে মাইনাস হয় তাহলে a minus b whole square সূত্র a square minus 2ab plus b square. আর একটা জিনিস মনে রাখো, একের উপরে পাওয়ার যদি 2 হয় এর মান 1, একের উপরে পাওয়ার যদি 100 হয় এর মানও কিন্তু 1, অর্থাৎ এক এর পাওয়ার 100 মানে এককে 100 বার গুণ করো, এই যে এক গুণ এক গুণ এরকম 100 বার, তাহলে এক অক্ষে এক, এক অক্ষে এক, এভাবেই কিন্তু হবে। আমরা দুইটা সূত্র ব্যবহার করে এই দুটি অঙ্ক সমাধান করতে পারবো। চলো আমরা প্রথমে 13 নং প্রশ্নের সমাধান দেখি। 13 নং প্রশ্নের সমাধান এখানে দেওয়া আছে এই মানটা, তাই না? আচ্ছা আমরা একটু লিখে নেই, a plus 2b into 3a plus 2c। দেখো এটা কিন্তু দুইটা চলক বা রাশি যাই বলি কিন্তু অথবা পদ বলি, এদের মাঝে কিন্তু কোনো চিহ্ন নেই, মানে গুণ আছে। সুতরাং এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি ধরি বি, এর মাঝে কোনো চিহ্ন নাই, তাহলে কি হয়ে গেল এ বি। তাহলে এ বি এর সূত্র লিখতে পারি আমরা, এটা সমান সমান এ বি এর সূত্র লিখতে পারি। তাহলে এ বি এর সূত্র কি, আমরা এখানে সমান সমান চিহ্ন দিব। এ বি এর সূত্র হচ্ছে এ প্লাস বি, তাহলে আমরা লিখবো এ, এটা হচ্ছে a plus b plus b, এই টোটালটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি, বি হচ্ছে এটা, তাহলে a plus b divided by 2 whole square minus a minus b, তাহলে এটা হচ্ছে এ এই দেখো এটা হচ্ছে এ মাইনাস বি, তাহলে এই যে দেখো এ মাইনাস বি যদি হয়, এর আগে যদি মাইনাস থাকে, তাহলে এই যে এর আগে আছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস 3a, এরপরে মাইনাস বি, তাহলে এটা মাইনাস আর এই প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে 2c। এই হিসাবটা বুঝতে হবে। আমি চাইলে এক লাইন বেশিও করাইতে পারতাম, কিন্তু তোমরা যেহেতু নবম দশম শ্রেণীতে পড়ো তোমরা বুঝবে আশা করি। এ মাইনাস যদি বি দিতাম এখানে, আমি যদি এভাবে একটু তোমাদেরকে করাই, দেখো এ মাইনাস বি, বি বলতে এখানে আছে 3a plus 2c, এটা এ মাইনাস বি, তাহলে মাইনাস যদি দেই, এর আগে আছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এখানে আছে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে। এখানে দেখো প্লাস মাইনাসে মাইনাস, কিন্তু এখানে আছে প্লাস, সুতরাং এখানে যদি আমি মাইনাস দিই তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, যা কিনা অঙ্কেও আমার প্লাস বলা আছে। এখন আমরা যোগ বিয়োগ করবো, অঙ্ক আমাদের শেষ। দেখো এই ভিতরের যোগ বিয়োগগুলো আগে করি, এ কয়টা আছে, এখন আমরা যোগ বিয়োগ করবো। দেখো এ এখানে আছে একটা আর এখানে আছে তিনটা, তাহলে 3 আর 1 4, চারটা এ, বি আছে হচ্ছে দুইটাই, সি আছে কয়টা, দুইটাই সি, এর উপর আছে হোল স্কয়ার। এখন দেখো এ এখানে কয়টা, এখানে বি আছে দুইটাই প্লাসের, এখানে তিনটা এ মাইনাসের, সেখান থেকে একটা প্লাসের বাদ গেলে আরো দুইটা থাকে মাইনাসের, তাহলে দুইটা মাইনাসের, এই মাইনাসটা আমি পরে লিখছি এ, এটা হবে এ, আর প্লাসটা একটু আগে লিখতে হয় চলকের। এরপরে মাইনাস 2c, minus 2c, এরপরে আছে হোল স্কয়ার। এরপরে আমরা একটা জিনিস দেখি, দেখো এই জায়গায় 2 2 2 আছে, সবগুলোর মধ্যে 2 আছে, তাহলে আমরা 2 কমন নিতে পারি উপর থেকে, তাহলে 2 যদি কমন নিই তাহলে এখান থেকে কত 2a plus b plus c। দেখো আমরা এই উপর থেকে 2 কমন নিছি, এরপরে 2, এরপরে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া, এর উপরে হোল স্কয়ার দিলাম আমরা। দেখো এখান থেকে কিন্তু সবগুলোর ভিতরে 2 আছে, তাহলে এই 2 আর এই 2 কাটা, তাহলে কি থাকে এখানে, এর উপরে হোল স্কয়ার কিন্তু থাকবে, কারণ বর্গের বিয়োগফল রূপে বলছে, তার মানে এই বর্গের কোনো কাজ করবো না আমরা। তাহলে এই 2 আর 2 যদি কাটা যায়, কারণ এগুলো সবগুলো থেকে কমন নিছি, তাহলে থাকে কি 2a plus b plus c, এর উপরে আছে হোল স্কয়ার মাইনাস, মাইনাস এখানে, এখান থেকেও 2, দেখো এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানেও 2 আছে, তাহলে আমরা সবগুলো থেকে 2 কমন নিলে থাকে এখানে বি, এখানে থাকে এ, এখানে থাকে হচ্ছে যে ইয়া সি, 2। এখন দেখো এই বি এখান থেকে 2 কমন নেওয়া হয়েছে, এখান থেকে সবগুলো থেকে 2 কমন নিছি আমরা, তাহলে এখান থেকে বি 2b, এরপর 2a 2c। এখন এই হর এবং এই লব কাটা যায়, তাহলে মাইনাস এখানে কি থাকে, এইটা তো উপরে কিছু নাই, কাটাকাটি করে ফেলছি আমি হর ও লব, তাহলে এর উপর আছে স্কয়ার, তাহলে এখানে কি থাকলো b minus a minus c whole square তাহলে আমাদের কি কি হলো দেখো, এই একটি রাশির উপরে বর্গ আছে, বিয়োগ এর উপরে একটি বর্গ আছে, তাহলে এই একটা আর একটা দুইটা দুইটা রাশির বিয়োগফল, এই যে বিয়োগফল বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করা, আমাদের বর্গের বিয়োগফল রূপে প্রকাশ হয়ে গেল। এখন এইভাবে বুঝলে তো ভালো, তোমার যদি একটু কঠিন হয়ে যায় তাহলে মনে রাখবা এই সবগুলো কিন্তু 2 দ্বারা ভাগ, তুমি চাইলে এভাবেও করতে পারো। সবগুলো যেহেতু 2 দ্বারা ভাগ, তাহলে 4a ভাগ 2 যোগ, এরপরে যোগ চিহ্ন আছে, এরপর 2b ভাগ 2, 2b ভাগ 2, এরপর যোগ, এখানে লিখতে পারো যোগ 2c, 2c ভাগ 2। তাহলে এই যে দেখো এটা কাটা যায়, তাহলে থাকে কত উপরে 2, 2a যোগ এই 2 আর 2 কাটা থাকে b, যোগ এই 2 আর 2 কাটা থাকে c। দেখো তো আমরা কি এই মানটা পাই নাই, 2a plus b plus c, এই যে দেখো 2a plus b plus c এর উপরে হোল স্কয়ার আছে, এই যে যেহেতু হোল স্কয়ার এখানে দেওয়া আছে, অথবা তুমি কমন নিয়েও 2 তারপরে সমাধান করতে পারো। তাহলে আমাদের অঙ্ক হয়েছে এতটুকু। দেখো এই হচ্ছে অঙ্ক আমাদের কত, 13 নং, দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করা, আমরা দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করলাম। চলো এখন আমরা 14 নং প্রশ্নটি দেখি। 14 নং প্রশ্নের সমাধান খুবই সহজ, দুই ভাবে করা যায়, প্রয়োজন হয় আমি দুই ভাবেই করাই দিব। 14 নং দুই ভাবে সমাধান করব আমরা। এখানে এটা হচ্ছে একটি প্রদত্ত রাশি, যদি আমি লিখি প্রদত্ত রাশি x square plus 10x plus 24, আমরা এটা a plus b whole square সূত্র লিখতে পারি, যেহেতু এখানে স্কয়ার আছে বর্গ, এরপরে হচ্ছে এর চলকের পরে বর্গ না, এরপর একটা পদ, তাই না? তাহলে এটা সূত্র হচ্ছে এ স্কয়ার প্লাস সূত্রে 2a, এ বলতে এটা 2ab, B মানে কি আমার এটা তো এ স্কয়ার এ স্কয়ার, এখানে এই যে 10টা এক্স আছে, তাহলে এখানে এখন এই দুইয়ের সাথে কত গুণ করলে আমার 10 হবে, কারণ এখানে 10ই হতে হবে। তাহলে দুইয়ের সাথে যদি 5 গুণ করে তাহলে কত হচ্ছে, 5 দুগুণি 10 এক্স, 10 এক্স, তার মানে এখানে a square plus 2ab, b ধরছি 5কে, সূত্র অনুসারে বি স্কয়ার। তাহলে দেখো a square x square x square, 5 দুগুণি 10 এক্স 10 এক্স, এরপর আছে এখানে 24, কিন্তু এখানে 5 5 25 হয়ে গেছে, তাহলে এক বেশি লিখছি আমি, প্লাসের এক বেশি লিখছি, তাহলে ওই এক আমরা এখান থেকে বিয়োগ করে দিব। তাহলে এখন এটা কিসের সূত্র, এটা কিসের সূত্র বলতো, a plus b whole square, a বলতে এখানে এক্স, বি বলতে এখানে হচ্ছে 5, তাহলে a plus b whole square minus 1, ওয়ানের উপরে যদি স্কয়ার 100 দাও ওয়ানই হয়, যা আমি প্রথমেই বলে দিছি। তাহলে এই যে দেখো একটি পদ এর উপরে স্কয়ার, এক বিয়োগ এর পদের উপরে একটা স্কয়ার সংখ্যার উপরে, তাহলে দুইটি বর্গের এই একটা বর্গ এবং এই একটা বর্গ, আর এখানে আছে বিয়োগ, তাহলে দুইটি বর্গের বিয়োগ ফলরূপে আমাদের প্রকাশ হয়ে গেল। এই সূত্র অনুসারে করতে পারি, অথবা এটাকে মিডল টার্ম ব্রেক করে তারপরও সমাধান করতে পারি, তাহলে কিন্তু একটু বড় হয়ে যাবে অঙ্কটি। যদি তুমি দুইটি বর্গের এটাকে যদি তোমরা মিডল টার্ম ব্রেকের মাধ্যমে সমাধান করতে চাও তাহলে এভাবে করতে পারো, x square plus 10x plus 24, এটাকে মিডল টার্ম ব্রেক করো, x square plus সবার শেষের 24। এখন এই জায়গাতে এই প্লাস আর এই প্লাস, প্লাসে প্লাসে প্লাস, 4 ছক 24, দেখো 4 ছক 24, 6 আর 4 কত 10, এই যে 10, আর এই দুটো গুণ করলে প্রথমটির সহগ এবং সর্বশেষ ধ্রুবকের গুণফলের সমান। দেখো 4 ছক 24, 6 আর 4 10। এরপর এখান থেকে কমন যায় এক্স, তাহলে থাকে কি এক্স প্লাস 4, এখান থেকে কমন যায় 6, থাকে কি এক্স প্লাস 4। এরপরে দেখো এখান থেকে কমন যায় কি এক্স প্লাস 4 ইন্টু এখানে কমন থাকে এক্স, এক্স প্লাস এখানে থাকে 6, 6। তাহলে এই যে দেখো এ এটা বি, তার মানে এ বি এর সূত্র লিখে সমাধান করতে পারো। যা এই যে এরকম আসছে না বলতো, এটা এরকম আসছে না, তাহলে তোমরা এ বি এর সূত্র লিখতে পারো। তাহলে এ বি এর সূত্রটা কি? এ বি এর সূত্র হচ্ছে A plus B divided by 2 whole square minus A minus B divided by 2 whole square. তাহলে এর জায়গায় তোমরা এই মানটা লিখবা, বি এর জায়গায় এই মানটা লিখবে, যা তোমাদের 13 নং প্রশ্নে আমি আলোচনা করে ফেলছি। তবে তোমরা যদি এইভাবে করো তোমাদের জন্য খুবই ভালো, এটাই সর্বোত্তম। বাট তুমি মিডল টার্ম ব্রেক করেও সমাধান করতে পারো, একই উত্তর হবে। এই মিডল টার্ম ব্রেক করে সমাধান তোমার বাড়ির SW হিসেবে আমি দিয়ে রাখলাম, তোমরা করে আমাকে জানাবা উত্তর এক হয় কিনা। আজকে এখানে শেষ করছি, আগামীকালকে 15 নং অঙ্কের যে সৃজনশীল আছে সে সংক্রান্ত বিস্তারিত আলোচনা হবে তোমাদের সাথে।